চলুন জেনে নিই বাংলাদেশের সংবিধান সম্পর্কে কিছু কথা। বাংলাদেশের সংবিধানে দুইটি পাঠ রয়েছে, একটি বাংলা আর একটি ইংরেজি। বাংলাদেশের সংবিধান শুরু হয়েছে প্রস্তাবনা দিয়ে এবং শেষ হয়েছে ৭টি তফসিল দিয়ে। বাংলাদেশের সংবিধানে ১৫৩টি অনুচ্ছেদ এবং ১১টি অধ্যায় রয়েছে। বাংলাদেশের সংবিধান চারটি মূলনীতি নিয়ে গঠিত। বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য ১২টি। বাংলাদেশের প্রথম যে হস্তলিখিত সংবিধান লেখা ছিল সেটি লিখেছেন আব্দুর রউফ। রাষ্ট্রপতি তার প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া দুটি কাজ করতে পারেন। এক, তিনি বিচারপতি নিয়োগ দিতে পারেন। দুই, তিনি একজন প্রধানমন্ত্রী নিয়োগ দিতে পারেন। রাষ্ট্রপতির মেয়াদকাল মূলত ৫ বছর, তবে একই ব্যক্তি সর্বোচ্চ ২ মেয়াদকাল রাষ্ট্রপতি থাকতে পারবেন।